ভাই কত নিছে ভাই? কত নিল ভাই?
এক ছয় এক লাখ।
এক লাখ ছয় হাজারে খুব সুন্দর একটি গরু নিয়ে গেল মাশাআল্লাহ। কত নিছে কাকা? কত নিছে?
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
Md Sojol Vlogs.
Md Sojol Vlogs.
Vlogs Vlogs Md Sojol, Md Sojol. কত নিছে ভাই?
একশো আশি।
এক লাখ আশি হাজারে মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু নিয়ে গেল। পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতা, গরু বিক্রি হয়ে যাচ্ছে। কত নিছে ভাই?
সত্তর হাজার।
বিক্রি হইব। সব দিকেই শুধু গরু আর গরু। পোস্তগোলা শ্মশানঘাট গরু হাট, এটি হচ্ছে শ্মশানঘাটের গেটের সামনেই। এখনো প্রচুর গরু রয়ে গিয়েছে। আমাদের এলাকার ভাই জিয়াদ ভাই, জিয়াদ ভাই গরু কিনতে আয় পড়ছে, কি অবস্থা ভাই? ভালো আছেন? গরু কিনছেন?
বড় ভাই কিনবো।
ও আচ্ছা, কোন জায়গাতে আসছেন ভাই?
ভাই দাম চাই অনেক, গেন্ডারিয়া ভাই, গেন্ডারিয়া অনেক চাইতাছে, দাম বেশি চাইতাছে।
দাম অনেক চাইতেছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া করেন ইনশাল্লাহ। কত নিছে কাকা? কত হইলো? বিক্রি হয়নি? দাম কত চাইতেছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে একটি গরু চার লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে এবং এখানে কিছু ক্রেতা রয়েছেন গরুটি কেনার জন্য। দেখতে পাচ্ছেন গরু কেনার জন্য কিন্তু অনেক ক্রেতা এখানে উপস্থিত রয়েছেন। কত নিল ভাই? এক লাখ সত্তর হাজারে মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু নিয়ে গেল পোস্তগোলা শ্মশানঘাট গরু হাট থেকে। কত নিছে ভাই? ও এখানে একটি গরু দামাদামি হচ্ছে, ব্যাপারী চাচ্ছে পঁচাশি হাজার এবং ক্রেতা বলছে ষাট হাজার টাকা। ছোট একটি গরু। এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি, পাগলা গরু দেখা যাচ্ছে।
একটি পাগলা গরু বিক্রি হয়ে গেল, দামটা জানতে পারলাম না। কত নিল ভাই? এক লাখ আটষট্টি হাজারে খুব সুন্দর একটি গরু নিয়ে গেল পোস্তগোলা শ্মশানঘাট গরু হাট থেকে। কত হয়েছে কাকা? দুই লাখ পাঁচ হাজারে মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু নিয়ে গেল, বড় গরু। এক লক্ষ বাইশ হাজারে মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু নিয়ে গেল।
এক নাম্বার কাউন্টার থেকে ডানে ডানে আসছি, ডানে আসছি সব।
দুই লাখ পঁচিশ হাজারে খুব সুন্দর একটি গরু নিয়ে গেল মাশাআল্লাহ। দুই লাখ পঁচিশ হাজারে গরু নিয়ে গেল। এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত নিল ভাই? এক লাখ তেইশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু নিয়ে গেল মাশাআল্লাহ।
এক লাখ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজারে গরু নিয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে একটি গরু দাম দর করা হচ্ছে, আমাদের এলাকার একজন আঙ্কেল গরু কিনবে। কত নিছে ভাই?
কত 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 কত?
পঞ্চাশ। এক লক্ষ পঞ্চাশ হাজার একটি গরু নিয়ে গেল। এক লক্ষ পঁচাত্তর হাজার মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু নিয়ে গেল পোস্তগোলা শ্মশানঘাট গরু হাট থেকে। ভাই কত নিছে ভাই? এক লক্ষ পঁচিশ হাজারে একটি গরু নিয়ে গেল মাশাআল্লাহ। এখনো প্রচুর গরু রয়ে গিয়েছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। দেখতে পাচ্ছেন গভীর রাত্রিতে কিন্তু হাটের এই অবস্থা। আপনারা গরু নিতে চাইলে অবশ্যই পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট থেকে গরু ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক গরু, গরুর সারি দেখা যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।